Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কম আলোতে পড়লে কি চোখ নষ্ট হয়? আসুন জেনে নেই এই সম্বন্ধে বিস্তারিত। চোখে কম দেখা নিয়ে প্রচলিত অনেক ধারণাই ঠিক নয়। কম আলো কিংবা বেশি আলো কোনটিতেই চোখ নষ্ট হয় এ নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকলেও একটি গভীরভাবে তালিকা দেখলে দেখা যায় প্রকৃত সত্যের সঙ্গে এর কোনো সম্পর্কই নেই। কম আলোতে কিংবা ম্লান আলোতে দেখার সময় একটু তির্যকভাবে তাকাতে হয়। এই তির্যক দৃষ্টি প্রক্ষেপণের কারণে চোখ কিছুটা ক্লান্ত হয়ে পড়ে। এভাবে নিয়মিত চলতে থাকলে অর্থাৎ ম্লান আলোতে নিয়মিত পড়াশোনা করলে চিন্তাজনিত মাথা ব্যথা শুরু হয়। এক্ষেত্রে চাপ পড়ে চোখের পাতা ও চোখের পার্শ্ববর্তী মুখমণ্ডলের মাংসপেশির উপর, কিন্তু চোখ বা অক্ষিগোলকের উপর কোনো চাপ পড়ে না। স্বল্প আলোতে পড়াশোনা চোখের দৃষ্টিশক্তিতে কোনো প্রভাব ফেলে না। স্বল্প আলোতে দেখার জন্য চোখ নিজে নিজেই খাপ খাইয়ে নেয়। এই খাপ খাওয়ানোর প্রক্রিয়া আইরিশ সংকুচিত হয়, প্রসারিত হয়, পিউপিল যাতে করে চোখের ভেতরের প্রকোষ্ঠে বেশি আলো প্রবেশের সুযোগ পায়। অনেকের ধারণার কম আলোতে কাজ করলে চোখের নিকট দৃষ্টি ত্রুটি দেখা দেয়, অর্থাৎ কাছের জিনিস কম দেখে। এসব ধারণার পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি বা ব্যাখ্যা নেই। কাছের জিনিস কম দেখার বিষয়টি অক্ষিগোলকের সাংগঠনিক সমস্যার জন্য হয়ে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এটি বংশগত। শেষ কথা হচ্ছে, চোখের দৃষ্টিশক্তি কম আলো কিংবা বেশি আলো কোনোটিতেই নষ্ট হয় না। তবে কম আলোতে পড়াশোনা করলে চোখের মাংসপেশিতে চাপ পড়ে এবং চোখে ব্যথা হয়। এটি সাময়িক ব্যাপার, এর সঙ্গে দৃষ্টিশক্তি নষ্ট হওয়ার কোনো সম্পর্কই নেই। কম আলোতে পড়াশোনা করলে মাথা ব্যথা হতে পারে, চোখ ব্যথা করতে পারে, এটি সঠিক ধারণা। তাই কম আলোতে পড়াশোনা করা ঠিক নয়, কিন্তু এতে দৃষ্টিশক্তি কমে যায়, এটি ভুল ধারণা। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।